আসসালামু আলাইকুম। Pixel 7 এই মোবাইলটিতে সমস্যা হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মোবাইলটি যখন আমাদের কাছে নিয়ে আসে তখন আমরা মোবাইলটিকে খুলে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে যেটা দেখতে পেলাম এটাতে অটো 3 রিডিং নিচ্ছে, অর্থাৎ মোবাইলটি কোথাও থেকে শর্ট আছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। পিক্সেল ফোনগুলোতে বিশেষ করে এটা যে পাওয়ার সেকশন আছে, এই পাওয়ার সেকশন থেকে এই ধরনের শর্টগুলো বেশি হয়ে থাকে। তাই আমরা শুরুতেই এটা যে পাওয়ার সেকশন আছে এটিকে মাল্টিমিটার দ্বারা ভালোভাবে চেক করে দেখব পাওয়ার সেকশনে কোনো শর্টিং আছে কিনা। এই মোবাইলটির বিপিএস লাইনের যে ক্যাপাসিটরগুলো আছে আমরা প্রথমে এই ক্যাপাসিটরগুলো মেপে দেখব শর্ট পাই কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি বিপিএস লাইনের যে ক্যাপাসিটরগুলো আছে এগুলো কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে। আমরা এখান থেকে দুটো ক্যাপাসিটরকে মেপে দেখলাম, দুটোই কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে। আমরা ভালোভাবে কনফার্ম হয়ে তার পরবর্তীতে এখানে রজনের যে ধোঁয়া আছে এই ধোঁয়া দিয়ে এই শর্টটি রিমুভ করার চেষ্টা করব। আমরা মোবাইলটির পুরো পাওয়ার সেকশনকেই খুব সুন্দর করে রজনের যে ধোঁয়াগুলো আছে এগুলোকে দিয়ে নিব, যাতে আমরা শর্টটি ফাইন্ড আউট করতে আমাদের জন্য সুবিধা হয়। ফ্যানের বাতাসের কারণে আমাদের রজনের ধোঁয়াগুলো অ্যাকুরেটভাবে মাদারবোর্ডের সাথে লাগতেছে না। তারপর আমরা চেষ্টা করতেছি যাতে সুন্দরভাবে পুরো জায়গাটায় রজনের ধোঁয়া দিয়ে দেওয়া যায়। এই মুহূর্তে আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে শর্ট যে ক্যাপাসিটরগুলো আছে এগুলোর যে কোনো একটাতে ভোল্টেজ দিয়ে দেখব কোন ক্যাপাসিটরটি অথবা কোন আইসিটি গরম হয়। আমরা এখানে ভোল্টেজ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি একটি ক্যাপাসিটর গরম হচ্ছে। তাই আমরা শিওর হওয়ার জন্য পুনরায় আবার রজনের ধোঁয়া দিয়ে চেক করে নেব এই ক্যাপাসিটরটি আসলে শর্ট কিনা। আমরা পুনরায় ধোঁয়া দিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা আবার পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে ভোল্টেজ ইনজেক্ট করে দেখব ক্যাপাসিটিটি গরম হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপাসিটি কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে এবং কি ক্যাপাসিটিটার দোনো পাশ একটু লালচে টাইপের হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এই ক্যাপাসিটিটি এখান থেকে রিমুভ করে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের ক্যাপাসিটরগুলো রিমুভ করা অত্যন্ত জটিল একটি বিষয়, কেননা পাশে থাকা পাওয়ার আইসিটি আছে, এই আইসিটিতে যদি কোনোভাবে একটু চাপ লাগে আইসিটি পুরো ফেটে যাবে। এই আইসিগুলো একটু গ্লাস টাইপের হয়ে থাকে।
আমরা কিছুক্ষণ চেষ্টা করার পরও এখান থেকে ক্যাপাসিটিটিকে পুরোপুরি তুলতে ব্যর্থ হই, তাই আমরা হট গানের মাধ্যমে ক্যাপাসিটিটি তুলে ফেলার চেষ্টা করব। অর্থাৎ আমরা আইসিগুলোর পাশের গ্লু কাটার জন্য যে টেম্পারেচার রাখি 250 হিট এবং 60 এর মাধ্যমে আইসির পাশে থাকা যে গ্লুগুলো আছে এগুলো একটু হালকা নরম করলেই আমাদের ক্যাপাসিটিটি খুব সুন্দরভাবে উঠে যাবে। আমরা ক্যাপাসিটিটি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করে নেব। তার আগে আমরা পুনরায় চেক করে দেখব এখানে কোনো শর্টিং আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি মাদারবোর্ডের মধ্যে আর কোনো শর্ট নাই। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ওয়াশ করে মোবাইলের সাথে লাগিয়ে দেখব মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। মোবাইলটি আমাদের কাছে যিনি পাঠিয়েছে উনি আমাদেরকে শুরুতেই বলে দিয়েছিল, উনি যখন মোবাইলটিকে চার্জে লাগায় চেক করার জন্য তখন এখান থেকে একটি রেজিস্টার চলে যায়। তাই আমরা এখানে চেক করে নিব এখানে কি রেজিস্টার ছিল নাকি কোনো ক্যাপাসিটি ছিল। আমরা এখানে মেপে দেখব, যদি দুই প্রান্তেই আমরা মান পাই তাহলে অবশ্যই এখানে কোনো রেজিস্টার ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পাশেই মান দেখাচ্ছে, তাই আমরা এই লাইনটাকে এখন জাম্পার করে দিব।
আমরা খুব সুন্দরভাবে জাম্পারটি করে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে ওয়াশ করে নেব। এর পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব এটা যে সমস্যাটি ছিল মোবাইলটি চালু হয় না, এই সমস্যাটির সমাধান হয়েছে কিনা। আমাদের মাদারবোর্ডটি এই মুহূর্তে মোবাইলের সাথে সংযোগ দেওয়ার জন্য একদম প্রস্তুত। আমরা মোবাইলটি চালু করে দেখার চেষ্টা করবো, মোবাইলটি চালু হয় না। পিক্সেল 7 এই মডেলের মোবাইলের যে মাদারবোর্ডগুলো থাকে এগুলো বডির সাথে লাগানো অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার, একটু ঝামেলায় পোহাতে হয় মাদারবোর্ডগুলো বডির সাথে লাগাতে গেলে। তাই আমরা এই মুহূর্তে আপনাদের ফোনটি চালু করে দেখানোর চেষ্টা করব ফোনটি চালু হয় কিনা। পরবর্তীতে আমরা সুন্দরভাবে মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে ফিটিং করে নেব। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।